ভেক্টর ক্যালকুলাসের কার্ল টপিক নিয়ে একটি ম্যাথ করব, যেটা কোয়েশ্চেনটা আমার বানানো। এবং তোমরা দেখতে পাচ্ছ একটা ভেক্টর পয়েন্ট ফাংশন বা একটা ভেক্টর ফিল্ড, এটাকে আমি এভাবে ডিফাইন করছি এই ম্যাথমেটিক্যাল ইকুয়েশন দিয়ে। এন্ড then আমাকে ফাইন্ড আউট করতে হবে curl of a vector field. So curl, how is it defined? Curl A is simply taking the cross product with the vector differential operator with this vector A. Cross product আমরা শিখছি ভেক্টরে, আমরা ভেক্টরে ডট প্রোডাক্টও শিখছি। ডট প্রোডাক্ট দিয়ে হচ্ছে আমরা ডাইভারজেন্স পারলাম, আর ক্রস প্রোডাক্ট দিয়ে আজকে আমরা কার্ল শিখব। সো আমরা জানি যে ক্রস প্রোডাক্টকে এভাবে নির্ণায়কের মাধ্যমে লেখা যায় বা ডিটারমিনেন্টের মাধ্যমে লেখা যায়। নির্ণায়ক বা ডিটারমিনেন্ট, ইংলিশে বলে ডিটারমিনেন্ট। I cap. আচ্ছা, প্রথমে হচ্ছে এই যে ভেক্টর ডিফারেন্সিয়াল অপারেটরটা, এটা আমরা জানি, তারপরে একবার লিখে দেই। I cap del del x plus j cap del del y plus k cap del del z। এটা আগে আছে, আমরা জানি ক্রস প্রোডাক্টের ক্ষেত্রে যেটা আগে থাকে সেটা উপরে লিখতে হয়, যেটা পরে থাকে সেটাকে নিচে লিখতে হয়, তাহলে কিন্তু অর্ডার ঠিক থাকবে না, নেগেটিভ চলে আসবে। তো তুমি দেখো এখানে I cap, সেটার করেসপন্ডিংটা হচ্ছে ডেল ডেল এক্স, জে ক্যাপের করেসপন্ডিং হচ্ছে ডেল ডেল ওয়াই, এটা হচ্ছে ডেল ডেল জেড। আবার এখানে এ ভেক্টর, সেটার এ ভেক্টর বলা উচিত, এ ভেক্টর ফিল্ড, তার I cap হচ্ছে সাইন অফ এক্স, এটা জে ক্যাপ হচ্ছে কজ অফ ওয়াই, এটা হচ্ছে ট্যান অফ জেড। যা মন চাইছে ধরছি, ঠিক আছে। So let's take the differentiation now. আমরা এখন নির্ণায়কের কনসেপ্ট ইউজ করে এই ডিফারেন্সিয়েশনটা করব। এটা হচ্ছে I cap, এই পজিশনটা পজিটিভ পজিশন, এটা নেগেটিভ পজিশন, এটা পজিটিভ পজিশন, এগুলো আমরা জানি, রাইট? সো I cap আমরা লিখি, দেন I cap যেই কলামে আছে সেই কলাম বাদ, যে সারি আছে সে সারি বাদ। সো এটার সাথে এটা, এটার সাথে এটাকে গুণ করব। এই যে আমরা বলি এভাবে চাইনিজ কাট, এই যেভাবে আগে এভাবে তারপরে এভাবে কাট করতে হবে। তাহলে প্রথমে এভাবে কাট দিবা, বুঝছো কিছু? চাইনিজ কাট এভাবে হয়, প্রথমে এদিক থেকে কাট দেয়, পরে এইভাবে কাট, এই যে মাইনাস, কি দাঁড়ালো এখানে? প্রথমে এইভাবে, পরে এইভাবে, আর মাঝে একটা মাইনাস দিবা, মাঝে একটা মাইনাস দিতে হবে। এই গেল। আচ্ছা, জে ক্যাপ কিন্তু তার আগে নেগেটিভ হবে, কারণ আমি বলছি যে এই পজিশনটা নেগেটিভ, এটা পজিটিভ পজিশন, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ, সরি এটা নেগেটিভ, এটা পজিটিভ, এটা নেগেটিভ, এটা পজিটিভ।
এটা পজিটিভ, এটা পজিটিভ, এগুলো সব পজিটিভ, যেগুলো এটা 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 এটা, এগুলো সব নেগেটিভ। এখন আমরা জে ক্যাপ নিব। জে ক্যাপ এটা বাদ, এই কলাম বাদ, জে ক্যাপ যে সারিতে আছে সেই সারি বাদ, তাহলে এটার সাথে এটা, তাহলে লিখে ফেলো del del x tan of z minus del del z sin of x। এই হলো আমাদের সেকেন্ডটা। তাহলে কি দাঁড়ালো? এই যে এটা বাদ আর এটা বাদ, তাই এটার সাথে এটা, এটার সাথে এটা, এভাবে করে আমরা পেয়ে গেলাম জে ক্যাপ সাথে রিলেটেড যেটা সেটা। এবার আমরা কে ক্যাপ, কে ক্যাপ তার সাথে রিলেটেড হচ্ছে কে? ওয়েল, এই কলাম বাদ, এই সারি বাদ, সো আমাদের এটার সাথে এটা গুণ হবে, del del x of cos of y minus del del y of sin of x, del del y of sin of x। এখন খুবই আনন্দের সাথে বলতে হচ্ছে যে tan z একটা কনস্ট্যান্ট, কারণ z এর y এর রেসপেক্টে z হচ্ছে কনস্ট্যান্ট, কনস্ট্যান্টের ডিফারেন্সিয়েশন হচ্ছে জিরো, সো এটা হবে জিরো। Y x এর রেসপেক্টে, সরি, z এর রেসপেক্টে কনস্ট্যান্ট, সো এটাও হবে জিরো। Z x এর রেসপেক্টে constant, so zero. X z এর রেসপেক্টে constant, so zero. Y x এর রেসপেক্টে কনস্ট্যান্ট, তাই জিরো। X y এর রেসপেক্টে কনস্ট্যান্ট, তাই zero. 0 into something is 0, so we have a zero vector, zero vector field, যেই ভেক্টর ফিল্ডের প্রতিটা পয়েন্টে জিরো, শুধু জিরো দিয়ে লিখলেও হবে, কোনো সমস্যা নেই। That is zero, this is the value of curl.